Hey guys, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো গাইস এখন বাজে সাতটা পঞ্চাশ। তো ব্লগটা এখন থেকে শুরু করছি। মানে হঠাৎ করে রেডি হয়ে চলে এলাম দাদাভাইয়ের সাথে ঘুরতে। এই পার্কে ফার্স্ট টাইম এসেছি, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। কোথায় যাচ্ছ? ওখানে যাবে না, যাবে না, রুকো। তো ভীষণ মন খারাপ, একটু কিছু ভালো লাগছে না, বাড়ির মধ্যেই ছিলাম। হঠাৎ করে দাদাভাইকে বললাম চলো একটু আমাদেরকে ঘুরে নিয়ে এসো। তো দাদাভাইয়ের সাথেই চলে এসেছি। আর চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। খুব সুন্দর জায়গা। কোথায় যাচ্ছ মা? এ বাবা, টিকিট করতে হবে, না হলে হবে না মা, টিকিট ছাড়া হবে না। কই আনছো? কোথায় বসবে? নোংরা তো, নোংরাতেও সবাই বসছে। আচ্ছা আচ্ছা, উঠাচ্ছে। এই যে সামনের দিকে তাকাবে। হ্যাঁ
হ্যাঁ,
দাঁড়াও, উঠছে।
আরে
ফার্স্ট টাইম কোথায় নিউটন গার্লসে একটা পার্ক আছে, ওই পার্কে নিয়ে এসছে। ছাড়বে না কিন্তু বাবু, মেয়ে এখন ঘুরছে। এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, কোনো দিন আসিনি। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো আমার গলা এমনিতেই বসে গেছে না, আওয়াজ বেরোচ্ছে না। বাবা সামনের দিকে তাকাবে। আমার মেয়ে ঘুরছে এখানে। কি করবো বলো তো?
আরে তাকায় এদিকে, তুই কোথায় দেখ, উল্টো দেখা।
বাবা এদিকে তাকাও। এইভাবে মানে কথা বলা যাবে না তো। এই বাবা কত, দেখো দেখো সাইডে চলে আসছে। ওখানে যাবে না বাবা, দেখো কি বড় বড়, সারাক্ষণ ঘাস। দেখে এগুলো কি, এগুলো কি বলো তো? হ্যাঁ
হুম হুম,
ও শুরু হয়ে গেছে ওর লাফানো।
চুল পড়ে যাবে।
চলো,
সানডে না আজকে, সানডে।
আমার মেয়ের একটু ভয় নেই, পা এরকম করে রেখেছে না, ভয় লাগছে? ভয় লাগছে না তো?